বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার আব্দুল্লাহ আল মামুন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, মেহেরপুর সদর, মেহেরপুর। আমি এই আগামী 2 মাসে গবাদি পশু লালন পালনকারী খামারিদেরকে একটা বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা এবং পরামর্শ দেব। বর্তমানে মেহেরপুর সদর উপজেলা, আপনারা জানেন, মেহেরপুর সদর উপজেলা প্রাণী সম্পদের ভরপুর উপজেলা। এই প্রতিটি গ্রামের কোনায় কোনায় প্রাণী সম্পদে লালন পালনে মানুষ ব্যস্ত থাকে। আগামী 2 মাস খামারিদের কী করণীয় সে বিষয়ে আমি কথা বলবো। আগামী 2 মাসে তেমন হচ্ছে রোগের প্রকোপ তেমন দেখা যাবে না, তারপরেও এই সময়ে একটু হচ্ছে খুরা রোগে গবাদি পশু আক্রান্ত হতে পারে। তাছাড়া তাপমাত্রার আবহাওয়াজনিত কারণে নিউমোনিয়া অথবা হচ্ছে অন্যান্য শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হতে পারে। এই জন্য হচ্ছে খামারিদের পরামর্শ, আপনারা হচ্ছে নিয়মিত যে আমাদের টিকা কার্যক্রম, বাৎসরিক যে টিকা কার্যক্রম, গবাদি পশুর হচ্ছে 5টি মরণব্যাধি রোগ রয়েছে, যেমন হচ্ছে খুরা, বাদলা, তড়কা, গলাফোলা এবং হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, এই রোগের ভ্যাকসিনগুলো আপনারা নিয়মিত করবেন। এবং বছরে যে কৃমিনাশকের 3টা মাস বা 3 মাস পর পর করণীয়, সেই মাসে কৃমিনাশক খাওয়াবেন। এবং হচ্ছে গবাদি পশুর যে খামার আছে, সে খামারগুলোতে নিয়মিত হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে এবং কোনো ধরনের যেন হচ্ছে জীবাণু, প্রতি সপ্তাহে অন্তত একবার জীবাণুনাশক স্প্রে করতে হবে, যাতে রোগ বালার আর প্রকোপ দেখা না যায়। এবং এই গরমকালে খামারিদের পরামর্শ দিই যে প্রতিদিন একবার করে গরু বা গবাদি পশুকে গোসল করাতে হবে। এবং হচ্ছে এই সময় ব্যালেন্সেশন একটা ইম্পর্টেন্ট বিষয়, গবাদি পশুকে ব্যালেন্সেশন খাওয়াতে হবে, তাতে যেন তাদের ইমিউনিটি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এ বিষয়ে করণীয় করতে হবে। এবং যে কোনো সমস্যা হলে আমাদের প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা শরণাপন্ন হবেন এবং আমাদের একজন ভেটেরিনারি সার্জন আছেন, তার পরামর্শে আমরা চিকিৎসা সেবা দিয়ে থাকি। তো আমাদের হচ্ছে প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল খামারিদের জন্য সবসময় আমরা সর্বদা প্রস্তুত যে কোনো সেবায় নিয়োজিত রাখার জন্য। এবং প্রাণী সম্পদ উন্নয়নে আমরা সর্বদা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমরা খামারিদের পাশে আছি, প্রাণী সম্পদ উন্নয়নে আছি। আমরা মেহেরপুর সদর উপজেলার সকল খামারিদের সহযোগিতায় এবং আমাদের নিরলস প্রচেষ্টায় এই দেশের নিরাপদ প্রাণী মানুষের পুষ্টি চাহিদা পূরণ করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। ধন্যবাদ।
আমরা এখন কথা বলছিলাম উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে। বর্তমান সময়ের রোগবালাই, বিভিন্ন প্রাণীর করণীয় এবং তার প্রতিকারের বিষয়। তো আমরা আরেকটু জানতে চাইবো যে বিশেষ করে গরু ছাগলের পাশাপাশি আপনার হাঁস মুরগি যেগুলি, এদেরকে কিভাবে একজন বাড়ির যিনি খামারি বা মালিক, কিভাবে তারা নিজেরা তাদেরকে এই রোগবালাই থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে?
ধন্যবাদ। আমরা যারা হাঁস মুরগি পালনকারী খামারি আছে তাদের উদ্দেশ্যে বলবো, যারা গ্রামের বিভিন্ন পারিবারিক খামার তৈরি করেন, পারিবারিক খামারের ক্ষেত্রে যারা অল্প পরিসরে হাঁস মুরগি কবুতর পালন করেন তাদের প্রতি বিশেষ বার্তা, তারা হচ্ছে আমাদের এখানে হচ্ছে হাঁস মুরগির সকল ধরনের প্রতিষেধক টিকা পাওয়া যায়। আমরা হাঁস মুরগির তেমন হচ্ছে প্রতিষেধক টিকা দিলে আমরা মোটামুটিভাবে রানীক্ষেত, পক্স, কলেরা, এইসব রোগ থেকে মুক্ত পাবো এবং হাঁস মুরগি এইসব রোগ থেকে মুক্ত পেলেই হাঁস মুরগির মৃত্যুর হার কমে যায় এবং খামারিরা লাভের আশা দেখতে পায়। আর আমাদের নিরাপদ, আমাদের পারিবারিক যে পুষ্টির চাহিদা, যেমন হচ্ছে হাঁস মুরগি পালন করলে একজন খামারি প্রতিদিনের বছরে 104টি ডিম এবং মাংস 120 গ্রাম করে খাওয়ার যে আমাদের চাহিদা রয়েছে, দৈনিক চাহিদা, সেইটা পারিবারিক পুষ্টির চাহিদা সেটা খুবই সহজেই পূরণ করতে পারবে। এই জন্য আমরা যারা বাড়িতে আমাদের হচ্ছে, আমাদের দেশের অর্ধেক জনগোষ্ঠী হচ্ছে নারী, এই নারীদেরকে আমরা উদ্বুদ্ধ করি যে তারা পারিবারিক খামার তৈরি করে অল্প পরিসরে পারিবারিক কাজের পাশাপাশি তারা যেন হচ্ছে অল্প পরিসরে মুরগি, হাঁস পালন করতে পারে এবং তাদের বিষয়ে আমরা তার পরামর্শ দিয়ে থাকি। এবং আমাদের দপ্তর থেকে একজন হচ্ছে ভ্যাকসিনেটর, ভিএফএ বা ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আছে, তার তত্ত্বাবধানে আমরা হচ্ছে সবসময় তার ভ্যাকসিনেশন কার্যক্রম চালু রয়েছে। এবং আমাদের অফিসে সকাল থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের অফিস থেকে স্বল্প মূল্যে, মানে সরকারি মূল্যে আমরা সকল ধরনের হাঁস মুরগির ভ্যাকসিন বিতরণ করে থাকি। সকল পারিবারিক খামারিদেরকে দৃষ্টি আকর্ষণ করবো, তাদের এই ভ্যাকসিনেশন কার্যক্রমটা হচ্ছে ওতপ্রোতভাবে যে চালিয়ে যেতে হবে, কারণ ভ্যাকসিনেশন করলে আমাদের মৃত্যুর হার কমে যাবে। মৃত্যুর হার কমলে আমাদের প্রাণী সম্পদ, যেমন হচ্ছে ছোট ছোট ক্ষুদ্র খামারিদের হাঁস মুরগির উৎপাদন এবং সংখ্যা বেড়ে যাবে এবং দিন শেষে সকলেরই পারিবারিক পুষ্টি নিশ্চিত হবে। ধন্যবাদ স্যার।
ছাগলের কি হয়েছে?
চুলকুনি।
জি, চুলকুনি হয়েছে।
চুলকুনি।
আজকে এসছেন নিয়ে চিকিৎসা হয়েছে না হবে? চিকিৎসা হয়ে গেছে, ওষুধ পেয়েছেন? প্রিয় দর্শক, আপনারা জানেন যে গবাদি পশু পাখির যে চিকিৎসা দেওয়া হয় মেহেরপুর সদর উপজেলা যে প্রাণী সম্পদ বিভাগ রয়েছে তার সংলগ্ন যে জায়গা রয়েছে, এখান থেকে প্রাণী সম্পদের বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করা হয়। প্রতিদিনই আউটডোরে অনেক রোগী এখানে আসে। তো আমরা এখানকার ইতিমধ্যেই যিনি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা তার সাথে কথা বলেছি। বর্তমান সময়ে রোগ বালাই এবং সেটা করণীয় এবং প্রতিকার। তো আমরা এখানে যিনি চিকিৎসক রয়েছেন তার সাথে একটু কথা বলবো যে প্রতিদিন এখন কি ধরনের এই প্রাণী সম্পদ বা প্রাণী আসে যেগুলির আপনাদের এখানে চিকিৎসা দেন, তো আপনি যদি একটু বলেন আর কি, মানে কি কি ধরনের রোগ মানে আসে আর কি।
ধন্যবাদ। আমি doctor Mohammad Nazmul Hasan Shaon, veterinary surgeon, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, মেহেরপুর সদর, মেহেরপুর। স্যার এখানে আছে, উনি অবগত আছেন। বর্তমান সময়ে আমাদের প্রাণী সম্পদ দপ্তর থেকে পর্যাপ্ত ভ্যাকসিনেশন করা হচ্ছে বিভিন্ন ইনফেকশিয়াস ডিজিজের। সেই কারণে আমরা মূলত ইনফেকশিয়াস যে ডিজিজগুলো রয়েছে সেগুলো কন্ট্রোলে আছে। সেই জন্য আমাদের গতানুগতিক যে সময়ের তুলনায় পেশেন্ট কিন্তু কম।
আপনি দেখতে পাচ্ছেন যে এখন একদম পিক টাইম, সেখানে এখানে অনেক পেশেন্ট থাকে নর্মালি, কিন্তু আমাদের পেশেন্ট কম। এটা আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার তত্ত্বাবধানে, তার নির্দেশক্রমে আমাদের অন্য যারা স্টাফ রয়েছে, আমি সহ আমরা ফিল্ডে ব্যাপক ভ্যাকসিনেশন করছি, এর পাশাপাশি ফ্রি মেডিকেল ক্যাম্প করছি, মানুষদের সচেতনতা বৃদ্ধি করছি। এর ফলে আমাদের ইনফেকশাস ডিজিজগুলো একদম কন্ট্রোলে রয়েছে। আর অন্যান্য ক্ষেত্রে বিশেষ করে মেটাবলিক ডিজিজ রয়েছে, কিছু কিছু অন্যান্য যে ডিজিজগুলো নর্মাল যে সিজনাল ডিজিজগুলো সেগুলো আসতেছে, সেগুলো আমরা আমাদের হাসপাতালে যতটুকু ওষুধ।
সিজনাল ডিজিজ যেগুলি, সেগুলির কয়েকটা যদি নাম বলেন আর কি।
হ্যাঁ, বর্তমানে একটু বৃষ্টিপাত যখন হয় তখন এই সিজনে মূলত এফএমডি, ইনফেকশন প্লাস সিজনাল আমরা বলে থাকি। এফএমডির একটু প্রকোপ হালকা রয়েছে, দুই একটা পেশেন্ট পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি কিছু বৃষ্টিপাতের মধ্যে নাইট্রেট পয়জনিং হচ্ছে, বিষক্রিয়া হচ্ছে, এই রোগগুলো পাচ্ছি। এছাড়া ঠান্ডার কারণে কিছু ছাগল একটু অসুস্থ হচ্ছে, এই ডিজিজগুলো মূলত পাওয়া যায়।
এগুলির প্রতিকার বা চিকিৎসা?
এগুলো প্রতিকার বলতে বিশেষ করে এই এলাকাতে প্রচুর ছাগল রয়েছে, এগুলো বৃষ্টিতে অনেক সময় ভেজে। তো আমি খামারিদের বলবো ডাক্তার হিসেবে যাতে আপনার গরু ছাগল বৃষ্টিতে না ভেজে। আর বৃষ্টি ভেজা ঘাস নিয়ে এসে সাথে সাথে গরু ছাগলকে খাওয়ানো যাবে না, সেক্ষেত্রে নাইট্রেট পয়জনিং একটা প্রকোপ সম্ভাবনা থাকে। আর আমাদের ফিল্ডে যে ভ্যাকসিনেশনগুলো করা হচ্ছে উপজেলা লাইভস্টক অফিসারের নির্দেশক্রমে, সেগুলো আপনারা নিজ দায়িত্বে সেগুলো আপনাদের পোষা তাহলে এই রোগগুলো আর হবে না।
সুপ্রিয় দর্শক, যেটা শুনলেন যে বর্তমান সময়ের মৌসুমি এবং বিভিন্ন ধরনের যে রোগবালাই দেখা দিচ্ছে তার উপরে প্রতিকার এবং চিকিৎসা প্রাণী সম্পদ যে বিভাগ রয়েছেন মেহেরপুর সদর উপজেলার পক্ষ থেকে সকাল থেকেই একদম 5টা পর্যন্ত বিকাল তাদের চিকিৎসা সেবা অব্যাহত রেখেছেন এবং তার পাশাপাশি ওনাদের ফিল্ড লেভেলেও বেশ কিছু কর্মী রয়েছেন, তারা সরাসরি বাড়িতে গিয়ে এই চিকিৎসা প্রদান অব্যাহত রেখেছেন এবং সরাসরি যারা যে সমস্ত খামারি রয়েছেন বা ব্যক্তি মালিকানায় যে গবাদি পশু বা পশু প্রাণী তারা পালন করছেন, তারা সরাসরি এখানে যোগাযোগ করেও তারা ওষুধ বা চিকিৎসা ব্যবস্থা নিতে পারেন।